আজকে আমি এই প্যান্টটিকে কালো রঙে কনভার্ট করব, অর্থাৎ সাদা থেকে কালো করব। সো কিভাবে করব পুরো ভিডিওটা দেখে নিন। তো যারা পুরাতন প্যান্টকে কালো করতে চান, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য ওয়ান অফ the best একটা ভিডিও হবে। তো রং করার পূর্বে অবশ্যই আপনারা আপনাদের প্যান্টটিকে ধুয়ে ওয়াশ করে ভিজিয়ে নেবেন। ভিজা প্যান্ট ছাড়া কেউ রং করার জন্য রং প্রস্তুত করবেন না। তো অবশ্যই আপনারা রং করার পূর্বে আপনাদের প্যান্টটিকে একটু ভিজিয়ে নেবেন। আমাদের কাছে তিনটি উপাদান রয়েছে, একটি হচ্ছে লবণ, আরেকটি হচ্ছে সোডিয়াম সালফেট এবং ব্ল্যাক কালারের যে দানাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে sulphur ব্ল্যাক। এগুলো হচ্ছে sulphur ব্ল্যাক, এগুলো হচ্ছে সোডিয়াম সালফেট এবং আমরা বেশি পরিমাণে লবণ নিয়েছি, পাঁচ থেকে ছয় চামচের মতো আমরা লবণ নিয়েছি। এইরকম প্যাকেটে আপনারা পেয়ে যাবেন এটি। এখানে পঞ্চাশ গ্রাম সোডিয়াম সালফেট এবং পনেরো গ্রাম সোডিয়াম কার্বনেট এবং sulphur ব্ল্যাক কালার থাকবে আমাদের পঞ্চাশ গ্রাম, মোট একশো পনেরো গ্রাম আমাদের রং থাকবে, যেটি ব্যবহার করে আপনি একটি প্যান্ট এবং একটি শার্ট কালার করতে পারবেন। তো কিভাবে করবেন সেটাও কিন্তু বিস্তারিত ভিডিওতে দেওয়া আছে, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখে নেবেন।
আপনারা যারা এটি দারাজ থেকে অর্ডার করতে চান তারা সিম্পলি দারাজ অ্যাপে চলে যাবেন। দারাজ অ্যাপে যাওয়ার পর আপনারা এই কোডটি সার্চ করবেন double three nine zero seven double eight double two. এই কোডটি আপনারা সার্চ করলে সরাসরি আমাদের প্রোডাক্টটি ওপেন হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সেই প্রোডাক্টটি। এখানে plus two K plus sold এবং প্রায় একশো বায়ান্নর উপরে কিন্তু রিভিউ আছে, ফোর পয়েন্ট ফাইভ রেটিং আছে আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন একটাও কিন্তু ব্যাড রিভিউ নেই। আপনারা চাইলে আমাদের সব রিভিউ চেক করে দেখতে পারেন, একটাও কিন্তু ব্যাড রিভিউ নেই, সবার পজিটিভ রিভিউ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবার কিন্তু পজিটিভ রিভিউ রয়েছে। অবশ্যই আপনারা রিভিউ চেক করে তারপরেই অর্ডার করতে পারবেন। আর আপনারা যারা অর্ডার করতে জানেন না কীভাবে অর্ডার করবেন আমি বলে দিচ্ছি। জাস্ট অ্যাকাউন্ট অ্যাকাউন্ট খোলার পরে আপনারা এইখানে যে বাই অপশানে ক্লিক করে আপনারা কিন্তু অর্ডার করে দিতে পারবেন। আর যাদের অন্যান্য আরও অনেক কালারের প্রয়োজন রয়েছে আপনারা জাস্ট আমাদের এই স্টোর বাটনে ক্লিক করলে আমাদের স্টোরটি ওপেন হবে।
দেন স্টোর ওপেন হলে এখানে আপনারা অল প্রোডাক্টে গিয়ে আপনারা আমাদের স্টোরে যা যা প্রোডাক্ট আছে সেখান থেকে কিন্তু অন্যান্য রং যদি আমি এখনও অ্যাড করিনি, অন্যান্য রং যদি এখানে থাকে আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন। অথবা আপনারা জাস্ট এখানে চ্যাট অপশানে ক্লিক করে আমাকে একটা মেসেজ দিলেই আমি বলে দিতে পারবো কী কী কালার এখানে অ্যাভেলেবল আছে বা কোন কোন কালারগুলো আপনারা কিনতে পারবেন আমার থেকে। আপনারা জাস্ট ওখানে ইনবক্স করবেন। তো অর্ডার করার সময় এখানে একটা টাইমার দেখায় যে কত দিনের ভিতরে ডেলিভারি নিতে পারবেন, তো সেটা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। সাধারণত চার থেকে পাঁচ দিন অথবা সাত দিন পর্যন্ত সময় লেগে থাকে। তো যারা দারাজ থেকে অর্ডার করতে চান তারা মাত্র মাত্র নিরানব্বই টাকা এবং ডেলিভারি চার্জের মাধ্যমে আপনারা এটা কিন্তু ক্রয় করতে পারবেন। আর যারা আমার থেকে পার্সোনালিভাবে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে উপরে দেয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন। আমার লোকেশন হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রামে যারা আছেন তারা কিন্তু কম ডেলিভারি চার্জে নিতে পারবেন এবং যারা অন্যান্য জেলায় রয়েছেন তারাও তারা মোটামুটি এক থেকে এক একশো টাকা থেকে একশো দশ টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টটি আমার থেকে ক্রয় করতে পারবেন। দুই থেকে তিন দিনের ভিতরে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে এটি সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
মোটামুটি বড় একটি পাত্রেও নিয়ে নেবেন, যেখানে আপনারা একটি প্যান্টের এবং একটি শার্টের জন্য অথবা একটি প্যান্টের জন্য মিনিমাম চার থেকে পাঁচ লিটার পর্যন্ত আপনারা পানি নিতে পারেন। অবশ্যই একটি পুরাতন ডেক্সি বা পাত্র পছন্দ করে নেবেন, কারণ কালার করার পর হয়তো একটু করে রং আপনাদের ডেক্সি বা পাত্রে লেগে থাকতে পারে। তো এখানে আমার কেমিক্যাল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথমে যেহেতু আমি আমার প্যান্টটিকে ভিজিয়ে নিয়েছিলাম, সেটি আমি একটা বালতিতে রেখেছি। একটা বালতি এবং একটা কাঠি কিন্তু অবশ্যই আপনাদের এখন প্রয়োজন হবে। দেন এখানে আমি প্রথমে আমার লবণগুলো দিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন যত বেশি লবণ দেবেন তত কিন্তু ভালো, এতে করে কাপড়ের রঙটা ভালো করে আটকায়। এবং এখানে আমি সোডিয়াম কার্বনেটের প্যাকেটটিও কিন্তু দিয়ে দিয়েছি একসাথে লবণের সাথে। তো প্রথমে এই দুইটা আপনারা ভালোভাবে মিক্স করে আপনাদের পানির সাথে দিয়ে দিবেন। মোটামুটি পানি যখন একটু উষ্ণ হবে তখন এটা দিয়ে দিবেন। কিছুক্ষণ পর এসে আমি এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, যাতে ভালো করে সব কেমিক্যালগুলো পানির সাথে ডিসলভ হয়ে যায়। পানি যখন পানি যখন মোটামুটি গরম হতে শুরু করে তখন আমি এই লাল পাথর অর্থাৎ সোডিয়াম সালফেট কেমিক্যালটি আমার পানিতে দিয়ে দিই। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এটি পানির সাথে রিয়েকশন করছে। তো এটি দেখতে পাথরের মতো হলেও এটা পানিতে দেওয়ার সাথে সাথেই কিন্তু পানির সাথে মিক্স হয়ে যায়। তো এটা দেওয়ার পরে আপনারা ভালো করে একটু মিক্স করে নেবেন এক থেকে দুই মিনিট। মিক্স করার পরে আমাদের যে মেইন কেমিক্যালটি রয়েছে কালো, আমরা এখন সেটিকেও কিন্তু একসাথে মিক্স করে নেব। তো একটি প্যান্টের জন্য আমি আনুমানিক চল্লিশ গ্রাম চল্লিশ গ্রাম মোট আশি গ্রাম কালার ব্যবহার করছি। তো অবশ্যই আপনারা এরকম আমার যেই পদ্ধতি দেখানো হচ্ছে এই পদ্ধতিতে আপনারা ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনারা ভালো একটা ফল আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা একটু বড় হচ্ছে, তারপরেও মনোযোগ দিয়ে অবশ্যই ভিডিওটি পুরোটা ওয়াচ করবেন, এতে করে আপনার কালার করতে আর কোনো সমস্যা হবে না। পানি এখন মোটামুটি গরম হয়ে গেছে। আমি এখন আমার প্যান্টটি সরাসরি আমার পাত্রে অর্থাৎ রঙের পাত্রে চুবিয়ে দিচ্ছি।
তো এখানে আমি এটাকে সেদ্ধ করব তিরিশ থেকে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা। আপনারা চেষ্টা করবেন মিনিমাম তিরিশ মিনিট হলেও আপনারা এটা সিদ্ধ করতে। যারা সিদ্ধ করতে পারবেন না তাদেরকে আমি আরেকটা টেকনিক দেখিয়ে দিচ্ছি, আপনারা ওইটি ফলো করলেও হবে। তবে সিদ্ধ করলে একটু বেটার, আপনার কালারটা আপনার অনেক দিন থাকবে, তবে এতটাও তফাৎ থাকবে না উনিশ বিশ। তবে আপনারা চেষ্টা করবেন অবশ্যই যেন আপনার তিরিশ মিনিট থেকে এক ঘন্টা আপনার প্যান্টটাকে সেদ্ধ করতে পারেন। তো আমি আরেকটা পদ্ধতি দেখিয়ে দিব কিভাবে সেটি করবেন, সেটিও আমি কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। তো এই ক্ষেত্রে আমি কিন্তু আঁচটা মোটামুটি কমিয়ে দিচ্ছি, এমনভাবে দিচ্ছি না যাতে পানি ফুটতে শুরু করে এবং আমার কালারটা কিন্তু পাত্র থেকে বেরিয়ে আসবে যদি ফুটতে শুরু করে। মোটামুটি eighty to ninety degree Celsius তাপমাত্রায় আমি আমার কাপড়টা সেদ্ধ করব বরাবর তিরিশ মিনিট। তো এই সময় আপনারা একটু নেড়ে চেড়ে দিবেন যাতে কাপড়ের সব স্থানে কালারটা ভালো করে লাগে। পদ্ধতি নাম্বার দুই, যারা ওইভাবে সিদ্ধ করতে পারবেন না, জাস্ট এইভাবে পানি আপনারা ফুটন্ত গরম করবেন, সেখানে লবণ সোডা অ্যাড করে আপনারা একদম ফুটন্ত গরম করে ফেলবেন, যেটা ভিডিওর আগে দেখা দেখানো হয়েছে। দেন গরম ফুটন্ত পানিগুলো একটা বালতিতে ঢেলে এভাবে ঢালবেন। ঢালার পর আমাদের যে কেমিক্যালগুলো রয়েছিল যেগুলো আমরা চুলাতে মিক্স করেছিলাম সেটা আপনারা সিম্পলি এভাবে বালতিতে মিক্স করবেন। মিক্স করার পরে আপনারা কিন্তু ভালোভাবে এটা মিক্স করতে হবে। পরিমাণ মতো আমি কেমিক্যাল দিয়ে নিয়েছি। দেওয়ার পর এখন আমি জাস্ট লাঠি দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে মিক্স করে দিব। মিক্স করে আমার যে কাপড় আমি কালার করতে চাই সেটা জাস্ট এভাবে চুবিয়ে রাখবো। অবশ্যই একটা ভেজা কাপড় আপনারা চুবাবেন। ভেজা কাপড়টা আমি চুবিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত পানিগুলো ঠান্ডা হয়ে যায়, অর্থাৎ রঙের পানিতে আমি আমার কাপড়টি চুবিয়ে রাখবো যতক্ষণ না রঙের পানিগুলো ঠান্ডা হয়ে যায়। এটি হচ্ছে দুই নম্বর পদ্ধতি। দুই নম্বর পদ্ধতিটা আমি দেখানোর মেন কারণ হচ্ছে অনেকেই আছেন যারা ডেকচিতে রেখে সিদ্ধ করতে পারবেন না, তারা চাইলে এইভাবে করতে পারেন। আপনারা অবশ্যই লবণ বেশি করে দিবেন, যাতে করে আপনার লবণ বেশি করে দিলে একটাই সুফল, সেটা হচ্ছে আপনার যে কালারের অণুগুলা রয়েছে অর্থাৎ কেমিক্যালগুলো রয়েছে সেগুলো কাপড়ের প্রতিটা সুতায় সুতায় পৌঁছাতে পারে এই লবণের কারণেই। এখন আমি প্রথম পদ্ধতিতে চলে এসেছি। আমার পানিগুলো মোটামুটি ঠান্ডা হয়েছে, যেটা আমি সিদ্ধ করেছিলাম প্যান্ট সেটাও কিন্তু আমি একসাথে ঢেলে দিচ্ছি। জাস্ট আপনার যেহেতু আমার আর বালতি নেই সেহেতু আমি এটাতে ঢেলে দিলাম। তো একসাথে এটা কিন্তু আমি রেখে দিব। কতক্ষণ পর্যন্ত রাখবো সেটা হচ্ছে আনুমানিক দুই ঘন্টা পর্যন্ত রাখলেই মোটামুটি পানিগুলো কিন্তু ঠান্ডা হয়ে যায়।
যখন পানিগুলো মোটামুটি ঠান্ডা হয়ে যাবে সেখান থেকে তুলে আমি কিন্তু ওয়াশ করে জাস্ট শুকাতে শুকাতে দিলে আমার কাপড়টি প্রস্তুত হয়ে যাবে। তো আমার অনেক কাস্টমার রয়েছে যারা জিজ্ঞেস করেন, ভাই এটা তো দেখতে নীলের মতো লাগতেছে, তবে এটা নীল না, আপনারা শুকানোর পরে বুঝতে পারবেন। পানিগুলো দেখতে হয়তো নীলের মতো লাগে কিন্তু এটা নীল না, এটা ব্ল্যাক। কোনো কারণে যদি আপনার পাত্রটি এরকম দাগ হয়ে যায়, যেহেতু আমি আমার পাত্রটি অনেকবার ব্যবহার করার কারণে এরকম দাগ হয়েছে, আপনাদেরটা এরকম হবে না, আরও কম হবে। যদিও আপনাদেরটা এরকম দাগ হয়ে যায়, জাস্ট সিম্পলি আপনারা সেটিকে পানিতে পূর্ণ করবেন, একদম পানি দিয়ে লেবেল করে ফেলবেন যতটুকু পর্যন্ত দাগ হয়েছে ততটুকু পর্যন্ত। পরিপূর্ণভাবে পানি দিয়ে পূর্ণ করার পরে আপনাদের ঘরে যদি ব্লিচিং পাউডার থাকে, ব্লিচিং পাউডার দিয়ে আপনারা ভালো করে মিক্স করবেন পানিগুলোতে। পরিমাণ মতো আমি এক চামচ পরিমাণ মতো দিচ্ছি, এক চামচ পরিমাণ মতো ব্লিচিং পাউডার আমি আমার যে পুরাতন পাত্র রয়েছে সেটিতে আমি এখন দিব। দিয়ে ভালো করে আমি কিন্তু মিক্স করে নেব। মিক্স করে আপনারা এইভাবে রেখে দিবেন প্রায় ঘন্টা দুই তিন ঘন্টা রেখে দিলে কিন্তু আস্তে আস্তে এটা যত কালার আপনার ডেক্সিতে বসে গেছিলো সব কালার কিন্তু উঠে যাবে। আমার রঙের পানিগুলো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এখন দুই ঘন্টার মতো আমি রেখে দিয়েছিলাম এভাবে। তো আমি এখন এখান থেকে জাস্ট তুলে নিয়ে আমার কাপড়টিকে আমি ওয়াশ করে নেব। সিম্পল নর্মাল পানিতে আপনারা ওয়াশ করে নিতে হবে, কোনো ধরনের ডিটারজেন্ট ব্যবহার করবেন না প্রথম শুরুতেই। প্রথমে আপনারা কয়েকবার নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নেবেন। তো কীভাবে ওয়াশ করতে হয় সেটাও দেখাচ্ছি। ভিডিওটা অবশ্যই একটু বড় হবে, কারণ সম্পূর্ণ জিনিস আমি ডিটেলস দিয়ে বলে দিচ্ছি যাতে করে কারো সমস্যা না হয়, তাই অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আনুমানিক দুই ঘন্টা পর যে আমি ব্লিচিং পাউডার দিয়ে আমার যে পাত্রটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা থেকে মোটামুটি রং উঠে গেছে। এখন জাস্ট একটু হ্যাঁ জালি, তারের জালি বা অন্যান্য কিছু দিয়ে ঘষা দিলেই কিন্তু উঠে যাবে এক্সেস যেগুলা কালার রয়েছে সেগুলা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি জালি দিয়ে কিন্তু ঘষে মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। তো এখন ওয়াশের কাজে চলে যাচ্ছি। এখন আমি নর্মাল জাস্ট ট্যাব ওয়াটারে আমি আমার কাপড়গুলা ওয়াশ করে নিব। তো এখানে আমি গ্লাভস পরে নিয়েছি, আপনাদের থেকে কিন্তু গ্লাভস পরতে হবে না, কারণ এই রং হাতে লাগলেও কয়েক ঘন্টার ভিতরে উঠে যায়। তো হাতে এটি স্থায়ী না, তবে হ্যাঁ কাপড়ে লাগলে কিন্তু উঠবে না আর, অবশ্যই এটা পার্মানেন্ট কালার। তো অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই এটা এটা কি যে কোনো রঙের কাপড়ে কি করা যাবে? হ্যাঁ অবশ্যই যে কোনো রঙের কাপড়ে ব্ল্যাক কালার করা যায়, অন্যান্য কালার করা যায় না। কিন্তু ব্ল্যাক যদি আপনি করতে চান সেটা হলুদ কাপড়কে চাইলেও আপনি ব্ল্যাক করতে পারবেন, অথবা লাল কাপড়কে চাইলেও ব্ল্যাক করতে পারবেন। আর অনেকেই মনে করে যে এটা কি কালার, এটা হচ্ছে টেক্সটাইলের ইন্ডাস্ট্রিয়াল কালার, এটা একটা ইন্ডাস্ট্রিয়াল গ্রেডের কালার। তো এটা কোনো ওইরকম নর্মাল রং না যে ঘরে বানালাম বিক্রি করে দিলাম, ওইরকম কোনো রং না। এটা অবশ্যই ইন্ডাস্ট্রিয়াল রং, এগুলো সম্পূর্ণ চায়না, অর্থাৎ বাইরে থেকে, বাইরের দেশ থেকে আসে। হ্যাঁ, পার্মানেন্ট কালার। আপনি যে কাপড়টি পরে আছেন ব্ল্যাক, ওটা তো কিন্তু সেম এই রংটিই করা হয়েছে। হ্যাঁ হয়তো একটু প্রসেসটা ইন্ডাস্ট্রিয়াল হবে আর আপনি ঘরোয়া প্রসেসে রং করছেন, এটাই কিন্তু তফাৎ।
অনেকেই বলে এই কালারটা কতদিন থাকবে, তো আমি বলবো এটা হচ্ছে আপনার কাপড়ের সুতার উপরে নির্ভর করে। আপনার কাপড়ের যদি পিওর সুতি হয় তাহলে এটি অনেক মাস এমনকি বছরও চলে যাবে। আর আপনার কাপড় যদি সুতি প্লাস অন্যান্য মিক্স প্লাস্টিক টাইপের সুতা মিক্স থাকে তাহলে কিন্তু রংটা বেশি দিন স্থায়ী হবে না, মোটামুটি চার পাঁচ মাস থাকবে। তো কাপড় যত ভালো কালারটাও কিন্তু তত ভালো। মোটামুটি কয়েকবার ওয়াশ করার পর হালকা অল্প পরিমাণে ডিটারজেন্ট নিয়েছি, একদম খুবই কম পরিমাণে ডিটারজেন্ট, যাতে এক্সেস যেগুলো কালারের কেমিক্যাল আমার প্যান্টে রয়েছে সেগুলো যাতে উঠে যায়। তো এটা আপনার শুকানোর পূর্বে অর্থাৎ কয়েকবার ওয়াশ করার পরে নর্মাল পানি দিয়ে দেন আপনি হালকা ডিটারজেন্ট ব্যবহার করবেন, সেটা খুবই কম পরিমাণে ডিটারজেন্ট দিবেন। ডিটারজেন্ট দিয়ে আপনারা জাস্ট কয়েকবার একটু ওয়াশ করে ডিটারজেন্ট থেকে তুলে আপনারা জাস্ট ওয়াশ করবেন আবার নর্মাল পানি দিয়ে, দেন আপনারা শুকাতে দিলে বুঝতে পারবেন কালারটা কেমন আসছে। সো ডিটারজেন্ট দিয়ে ধোয়ার পর এখন আমি আরেকবার নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নেব এবং দেখব মোটামুটি আমার কাপড় থেকে কি আর কোনো রং উঠতেছে কি না সেটা আমি একটু চেক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কাপড় থেকে আর কিন্তু রং বের হচ্ছে না। আপনাদের কাপড় থেকে যদি রং বেরও হয় সমস্যা নেই, ওই অবস্থাতে শুকাতে দিয়ে দিবেন। দুই তিনবার ধোয়ার পরে এত বেশি ধোয়ার প্রয়োজন নেই। ওয়াশ করার পর আমি এখন এটা শুকাতে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা গাঢ় ব্ল্যাক কালার হয়েছে। এটা কাপড়ের উপর আসলে নির্ভর করে। এখানে আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে প্যান্টের যে সুতাগুলা কিন্তু কালার হয়নি। তো আমি পূর্বে বলেছিলাম এটি শুধু সুতি কাপড়, জিন্স, গাবার্ডিং, গেঞ্জি, শার্ট এই ধরনের কাপড় হবে। যদি প্লাস্টিক জাতীয় কোনো কাপড় হয় সেখানে কিন্তু কালারটা বসতে চাইবে না। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন প্লাস্টিক জাতীয় কাপড়ে এটি ব্যবহার না করতে। আপনারা দেখতে পাচ্ছেন বিফোর অ্যান্ড আফটার কতটা চমৎকার ব্ল্যাক এবং ডিপ ব্ল্যাক হয়েছে, যেটা আমি ভাষায় বা ক্যামেরাতে আপনারা দেখে বুঝতে পারবেন না, সরাসরি দেখলে হয়তো বোঝা যেত। ভিডিওর শেষে সবার কাছে আমি সরি বলছি, কারণ আমার উপস্থাপনা হয়তো সবার কাছে একটু বিরক্তকর লাগতে পারে, তবে আমি ভিডিও তৈরিতে এতটা এক্সপার্ট না, সেজন্য সবার কাছে আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই।